বেপরোয়া বাইকের ধাক্কায় মৃত্যু হলো একটি বানরের। বুধবার সাত সকালে ফালাকাটা ব্লকের ব্যাংকান্দি এলাকায় 17 নম্বর জাতীয় সড়কে একটি বানরকে ধাক্কা মারে বেপরোয়া একটি বাইক। ঘটনাস্থলে মৃত্যু ঘটে ওই বানরটির। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রায় খাবারের লোভে বানরের দল রাস্তায় চলে আসে। এর ফলে হামেশায় দ্রুতগামী ছোট গাড়িগুলোর ধাক্কায় মৃত্যুর আশঙ্কা থেকেই যায়। এদিন যেমন মৃত্যু হলো একটি বানরের, এদিকে গাড়ি ও বাইকের গতি নিয়ন্ত্রণের দাবি করছেন এলাকাবাসীরা। বিষয়টি নিয়ে সরব হয়েছেন পরিবেশ প্রেমীরাও।
মারা গেল?
আর বাইক দিয়ে মারা গেল গো।
বাইকটা স্পিডে ছিল?
পুরা স্পিড ছিল একদম।
তারপরে?
ওভারটেক, তারপর মারে ও পার হয়ে গেছে একদম।
কয়টি বাঁদর ছিল?
হ্যাঁ?
কয়টি বাঁদর মারা গেছে?
মোটামুটি একটাই মারা গেছে, কিন্তু ছিল তো 50-60টা।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
EIILM Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA honours, BBA honours in hospital management, IT and ITES, travel and tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC bank, HSCB Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।